কে আপনাকে ভালো বলল, কে আপনাকে খারাপ বলল, এতে আপনার কোনো কিছুতেই আপনার কান দেওয়া চলবে না। কে আমাকে ভালো বলল, কে আমাকে খারাপ বলল, আমার কাছে এটা কোনো ম্যাটারই করে না, এটা কোনো আমার কাছে বিষয়ই না। এটা আমি সবসময় আমি নিজে চেষ্টা করি যে আমি নিজেকে কীভাবে স্বচ্ছ রাখবো, নিজের কাছে আমি কীভাবে নিজে স্বচ্ছ থাকতে পারি, আমি সেই জিনিসগুলাই দেখি। কার কাছে আমি ভালো থাকবো কতটুকু সেটা আমার কোনো যায় আসে না। যে আমার কাছে ভালো, মানে যার কাছে আমি ভালো সে আমার কাছে ভালো, যে আমার কাছে খারাপ তার কাছে আমি খারাপ, এটাই হচ্ছে কথা। আর হচ্ছে আমাদের সমাজের চিত্র তো এখনই বুঝেনি যে আপনি যতদিন দিতে পারবেন আপনি ততদিন তাদের কাছে ভালো থাকবেন। যখনই আপনি দেওয়া বন্ধ করবেন, যে কোনো জিনিসই আপনি যখন দেওয়া বন্ধ করবেন দেখবেন যে আপনি তাদের কাছে অটোমেটিক খারাপ হয়ে গেছেন। তো এটা সবসময় চিন্তা করবেন যে আপনি যাদের নিয়ে সবসময় থাকবেন, যাদের নিয়ে আমরা সবসময় বসবাস করি, তাদেরকে আপনি এমনভাবে তাদের বিশ্বাস অর্জন করুন বা তাদেরকে এমনভাবে আপনি ভরসা দেন যে আশেপাশের পৃথিবীর যত মানুষই তাদের কাছে কানের কাছে বিষ ঢেলে দিক না কেন, তারা যেন আপনাকে অবিশ্বাস কখনোই না করে। মানে তাদের কাছে আপনি স্বচ্ছ থাকুন, তাদের বিশ্বাসটা আপনি এমনভাবে অর্জন করুন যেন সেই বিশ্বাসের মর্যাদা তারা অবশ্যই দিবে। মানে আপনার নামে তারা কটু কথা যত আছে বা আপনার অগোচরে তাদের কাছে আপনার নামে বদনাম করে এবং তারাই আপনার হয়ে যেন সেটা প্রোটেক্ট করে, এরাই হচ্ছে আসল কাছের মানুষ। তো আমাদের পরিস্থিতি এখন এমনটাই হয়েছে যে টুকটাক বিষয়, অনেক টুকটাক বিষয় নিয়ে মানুষের সমস্যা হয়। মানে আমাদের পৃথিবীর মানুষজনগুলা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে। কাছের মানুষজনগুলা মানে আপনার ক্ষতি কারা করে? আপনার কাছের মানুষজন কিন্তু আপনার বেশি ক্ষতি করবে। তো আপনার বন্ধু বান্ধব যেটাই আপনি বেছে নেন না কেন, মানুষগুলো মানে বন্ধু বান্ধব হওয়ার থেকে আগে দেখবেন মানুষটা কেমন, আপনার সাথে সে কেমন আচরণ করছে, বা আপনার সাথে যখন থাকছে তখন সে আপনার প্রশংসা করছে। এমন হতে পারে যে আপনার সামনে সে প্রশংসা করছে, পেছনে যেয়ে আপনার বদনাম করছে। তো ওই রকম মানুষ তো আপনার শুভাকাঙ্ক্ষী মোটেই না। তো এইসব মানুষ আপনার লাইফ থেকে একদম ডিলিট করে দিবেন। কিন্তু এই যে আমি এত কথা বলছি, আমি কি পারি এইসব? মানে আমি যতই বলি না কেন মানে ক্যামেরার সামনে এসে যে আমি অমুক করব <laughs> তমুক করব, কিন্তু বাস্তবে বা রিয়েলিটি কিন্তু এটা খুবই কষ্ট, খুবই টাফ। তো এগুলা করা যায় না, কিন্তু তারপরেও চেষ্টা করা উচিত মানে এই জিনিসগুলা থেকে মানে বেরিয়ে আসা। তো ধন্যবাদ সবাইকে, thanks for watching.